নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখন সাড়ে পাঁচটা বাজে। প্রতিদিন তো আমি আমার কাজ নিয়ে ব্লগ করি, তো চলুন আজকে সমরবাবু আমার সংসারে কি কি কাজ করে হেল্প করে দেন সেটা আপনাদের দেখিয়ে দিই। না, আমার সংসার বলাটা ভুল হয়ে গেল। এই যে দেখুন, দুজনেরই সংসার। এখানে সমরবাবু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে এই কারণেই যে হচ্ছে ও কলকাতা যাবে। তো যে ও তার আমি আমি ওঠার আগে ওর ঝাঁট টাট দেওয়া হয়ে গেছিলো, তারপরে ঘরটর মুছে যে কাপড় কাচাকাচি করছে। আপনারা জানেন কি না জানি না, আমার ডিসক্রিপশন বক্সেই লেখা আছে আমার পায়ের প্রবলেম আছে, মানে আমি একজন হ্যান্ডিক্যাপ মানে মহিলা, তাই আমি সব হয় কাজগুলো হয়তো করতে পারি না, তো তাই ওকে একটু হেল্প করতে হয়। এই যে ও স্নান টান করে এসে পুজো টুজো করে নিচ্ছে, দিয়ে আমি ওই পাশে চলে যাব, দিয়ে চাটা করব। ও যাওয়ার আগে সব কিছু এই যে চলে এসেছি এখানে। আমাদের প্রথম গরম জল দিয়ে আমরা স্টার্ট করি সকালটা, তারপরে লেবু মধুর জল এসব দিয়ে স্টার্ট করি। ওরা ওরা বাপ বেটায় খায় লেবু মধু, আর আমি এখানে চিয়া সিডসের সঙ্গে একটু যে লেবু মধু দিয়েই সকালটা স্টার্ট করি। আমি একটু স্বাস্থ্য সচেতন মানুষ, অনেকেই হয়তো খোরাক করবেন, সেটা করবেন না। এই তারপরে আমি চাটা ছেঁকে নিলাম, আমার আর ওর চাটা ছেঁকে নিলাম। তার আগে হয়ে গেছে, মানে রেখেছি, ওটা আপনাদের দেখাতে ভুলে গেছি। ওই ছোলা, গুড় ছোলা, তাতে কাজু বাদাম আর দুটো করে কাজু বাদাম, এই যে দুটো করে কাজু বাদাম আর দুটো করে কাঠবাদাম দিয়ে এটা আমরা খাই। তো ও চলে যাবে বলে আজকে আমরা হচ্ছে আধ ঘন্টা ছাড়া ছাড়া এগুলো খাই। তো ও চলে যাবে বলে দুজনে আবার চা খেতে খেতে, মানে দুজন না হলে ঠিক চা খাওয়া যায় না, মানে ঠিক মজা আসে না, তাই দুজনে চাটা খেতে বসে গেলাম। ও রেডি হয়ে গেছে আর ওই যে চলে যাচ্ছে, মানে বেরিয়ে পড়েছে। সাতটা চারের ট্রেনটা ধরবে কৃষ্ণনগর স্টেশন থেকে ও বেরিয়ে। বৃহস্পতিবার ছেলেকে নিয়ে আবার আমাকে স্কুলে যেতে হবে, ওর পরীক্ষা আছে। এই যে মা বেটায় মিলে বেরিয়ে পড়েছি, একদম হাই রোডে উঠে পড়েছি। আমরা হাই রোড দিয়েই যাব, কারণ ওই পাশটাতে প্রচণ্ড জ্যাম হয়, গেট টেট পড়ে থাকে, তাই আমরা হাই রোড দিয়েই যাই। ওই পাশটাকে অ্যাভয়েডই করি, গেটের ওই পাশটা। কৃষ্ণনগর স্টেশনে যারা যারা গেছেন তারাই বুঝতে পারবেন ওই স্টেশন চত্বরটাতে কীরকম অবস্থা হয়। তো আমরা চলে এসেছি টাউনের মধ্যে। তো আমাদের বাড়ি থেকে বাবুদের স্কুলটা প্রায় আড়াই তিন কিলোমিটার দূরে। ওই পাশে কোনো ভালো স্কুল নেই। স্কুল যদি এই পাশেই, মানে ভালো স্কুলে পড়াতে হলে এই পাশেই আসতে হবে। সেই জন্য আমরা অত দূর থেকে এই প্রতিদিনই আমাদের এই অবস্থা হয়। আমি তো ওকে আনতে আসি আর ওর বাবা দিয়ে যায়। তো ওই যে ওদের স্কুলের পেছনটা ওর বাবা দিয়ে যায়, আমি আনতে আসি। কিন্তু এই মানে পরীক্ষার কটা দিন ওর বাবাই দিয়ে যেত, নিয়ে আসতো, কারণ এক ঘন্টার পরীক্ষা, আমাকে আর এই রোদে বেরোতে হতো না। এখানটা একটু জ্যামই হয়, এখানটায় জ্যাম মানে এই যে গাড়ি টাড়িগুলো চলাচল করে তো। আর এই যে স্কুলে চলে এসেছি, ওই ট্রাফিক রাস্তা পার পার পারাপার করিয়ে নেয়।
আর আমি এখন যাব আমার ছোট ননদের বাড়ি, একদম বাবুকে নিয়েই আমরা যাব। বাবু মানে আমার রাজ, রাজের রাজকে আমি বাবু বলেই ডাকি। ওই যে আমার ছোট ননদের বাড়ি, সাদা বাড়িটা। তো দাদা বুঝতে পারছিল না, তাই ওনাকে বলে দিচ্ছি। এখানটা বেশ সুন্দর পরিবেশটা, কি সুন্দর বড় মাঠ আছে। আমাদের ওই পাশে তো বড় মাঠই নেই। আর সত্যি কথা বলতে কি, আমি যেখানটাতে থাকি না, পরিবেশটাও ভালো নয়। তো আমার যেহেতু বললামই তো আগে, আমার একটু পায়ের প্রবলেম আছে, আমি ছোটদিকে ফোন করে নিয়েছিলাম আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। এই ওদের যে যে সিঁড়িটা, ওই যে ছোট দিয়ে এসছে আমাকে নিয়ে যেতে, যে সিঁড়িটা দিয়ে, এই যে। তো আর ছোটদির ওখানে বসে টসে ওকে বাবুকে নিয়ে একদম চলে এসেছি। আর স্কুল ছুটি হওয়ার পর বাড়িতে আসতে এক ঘন্টা সময় লাগলো, এত মানে ভিড় রাস্তাতে। এসে করে আগে বললাম যে বাবু একটু ঠান্ডা জল, বরফের বরফ দিয়ে গ্লুকন-ডির জল খাই, এত প্রচণ্ড ক্লান্ত আর প্রচণ্ড রোদ বাইরেটায়। এখন একটা বাজে জানেন, এই যে দেখুন মুখের অবস্থা। তো আজকে এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর সবশেষে বলি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি।